Here have uh, my friend from Gambia.
Gambia, yeah.
Say, say hi.
Hi.
<laughs> From Gambia.
Got Bangladesh people. We have our Bangladesh people in our company.
Uh, you know, you know Bengali?
Yeah, I know.
Bangladesh also know uh, Gambia. Gambia no have a World Cup football.
No, no, no one. We are not.
No World Cup.
We are not qualified yet.
আহ, বাংলা বাংলাদেশও ঠিক সেম যে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই হয় নাই, আর এখানে গাম্বিয়ার ফুটবল টিমও কোয়ালিফাই নাই। উনি হচ্ছে আহ, বড় ভাই, ওদের আরবাব, ওদের আরবাব, ওই সব মানুষ ওনাদের সাথে একসাথে কাজ করে। তো উনি সবাইকে নিয়ে সকল ওনার ছোট ভাই, আপনার brother brother all all your brother. তো ওদের ওদেরকে সবাইকে খেলা দেখছে। This is big brother boss. এটা ছুটির দিন এখানে সবাই এখানে খেলে, ফুটবল খেলে, মনোরঞ্জন করে, যে যেভাবে পারে সেখানে হচ্ছে তারা ভালো থাকার চেষ্টা করে। এটাই হচ্ছে কথা। প্রবাস জীবন শুধু কাজ আর কাজ নয়, প্রবাস জীবন একটু খেলাধুলা খেললেও অনেক ভালো লাগে সবার। ওনারাও খেলছে। তাদেরকে ভিডিও করছিলাম, তারা অপারগতা জানিয়েছিল। পর আবার যখন ওদের যেটা বস আছে, বসের সাথে বস যখন বললো না না ওরা উনিও আমাদের মানুষ বা আমার সাথে সম্পর্ক আছে, এটা যখন বললো তখন আর কেউ অপারগতা জানায়নি। এখানে এ সমস্ত যারা বিভিন্ন দেশের যে সকল মানুষ আছে, তারা অনেক সময় একটু অন্য দেশের মানুষকে এক এক ধরনের তারা ট্রিট করে, অনেকে ভালো ট্রিট করে, আবার অনেকে খারাপ করে ট্রিট করে। তো প্রথমে আসলে অপরিচিত মানুষকে তো সবাই এ ধরনের ট্রিট করবেই, আর পরিচিত হলে তো সেটা হচ্ছে ভিন্ন কথা। তো যে কোনো দেশের মানুষের সাথে, অপরিচিত মানুষের সাথে প্রথমে ট্রিট করতে গেলে খুবই সুন্দরভাবে ট্রিট করতে হবে, যাতে আপনার তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে ওঠে। বিদেশে এ সমস্ত বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এই সমস্ত বিষয়গুলো সবাইকে মাথায় রাখতে হবে। সৌজন্যতামূলক, যাতে আমাদের ব্যবহারে, আমাদের চালচলনে বা আমাদের কথাতে যাতে কারো আহ ইয়া না হয়, যে কেউ যাতে আমাদের বাংলাদেশ সম্পর্কে বা আমাদের সম্পর্কে যাতে খারাপ ইয়া না, মন মানসিকতা তৈরি পোষণ না করে, সে বিষয় বিষয়টা নিয়ে সবাইকে এটাতে খেয়াল রাখতে হবে।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি আকাশে নতুন ভোর, নতুন শুরুতে। চলো সাথে উড়ি মহাকাশে নতুন ভোর, নতুন শুরুতে।
লাইফ গেম। তারা এখানে ফুটবল খেলছে। যারা গাম্বিয়ান তারা
আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ।
আমাদের দেশের যারা আপনারা ওই যে যারা ইয়া সাগরে যারা ফুটবল খেলে, তারা ফুটবল খেলে সাঁতার এখানে
লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন।
এখানে এটাই হচ্ছে ওনাদের রাজপথ। বিয়াল্লিশ